Nirmala Sitharamanji law and order নিয়ে কেন কথা বলছেন? শাহজাহান নিয়ে যা করার রাজ্য সরকার করছে, পুলিশ করছে। কোর্টের রায়ের জন্য পুলিশের হাত পা বাঁধা ছিল। আমরা খুব স্পষ্টভাবে বলেছি, পুলিশের উপর আমাদের আস্থা আছে। পাঁচ দিন হোক, সাত দিন হোক, পনেরো দিন হোক, শাহজাহান যা যা করার পুলিশ ব্যবস্থা নিচ্ছে। কিন্তু নির্মলা সীতারামন, আপনি কেন্দ্রের অর্থমন্ত্রী, দেশের ব্যাংকগুলোকে লুট করে নিয়ে বিজেপির বন্ধুরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক লুট করে নিয়ে বিদেশে পালিয়ে গেল, সেই ডাকাতদের আপনি ধরতে পারছেন না কেন? নাকি ধরছেন না? সেটা বিজেপির বন্ধু বলে কি আপনি তাদেরকে ধরছেন না? আগে নিজের দায়িত্ব, নিজের কর্তব্য পালন করুন। ব্যাংক লুটকারীদের আগে ধরে আনুন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তারপর পশ্চিমবঙ্গের ভেতরের বিষয় নিয়ে এই কুৎসার দিকে আপনি দ্বিতীয়বার পা বাড়াবেন কিনা ভেবে দেখবেন। অর্থমন্ত্রী কেন্দ্রের নির্মলা সীতারামনজি, উনি বিজেপি ক্যাডার, বিজেপি সাপোর্টারের মতো আচরণ করছেন। দেশের মধ্যে একশো দিনের কাজে প্রথম পুরস্কার পাওয়া বাংলা, প্রথম পুরস্কার, ফার্স্ট বয়কে প্রাইজ দেওয়ার বদলে টাকা বন্ধ করছেন কেন? না ভোটে হেরেছে বিজেপি, প্রতিহিংসার রাজনীতি। ফলে এইভাবে বাংলার বিপুল টাকা বাংলা থেকে কর তুলে নিয়ে যাচ্ছেন। চার বছরে বাংলা থেকে প্রায় চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি তুলে নিয়ে গেছেন, কিন্তু বাংলার বকেয়া এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা বিভিন্ন খাতে তারা দিচ্ছেন না। ভুয়ো জব কার্ড, বিজেপি শাসিত রাজ্যগুলো এগিয়ে, সেখানে টিম যাচ্ছে না, কিন্তু সেখানে টাকা দেওয়া হচ্ছে। কেন্দ্র টাকা দিচ্ছে না, গরিব মানুষ কাজ করেও সমস্যায় পড়ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছেন, তাই বিজেপির গায়ে জ্বলন হচ্ছে বলে আজ উনি কুৎসা করতে আসছেন।